ভিডিও রেকর্ডিং দেখিয়ে সবার কাছে সুপায়নের মুখোশ খুলে দিল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আনন্দী অয়ন্তিকাদের ঘরে যায় আর গিয়ে অয়ন্তিকাকে মারতে গেলেই সুপায়নের হাত ধরে ফেলে আনন্দী। আনন্দী তারপরেই সুপায়নকে একটা ঠাসিয়ে চড় মারে। তখনই সুপায়ন বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুললে? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ 100 বার হাত তুলবো, তুমি এত বড় সাহস কোথা থেকে পাও আমার ননদিনীর গায়ে হাত তোলো? তখনই অয়ন্তিকা সুপায়নের সামনে গিয়ে দাঁড়ায় আর বলতে থাকে, তোমাকে আমার স্বামীর গায়ে হাত তুলতে কে বলেছে? হ্যাঁ, আমাদেরটা আমরা বুঝে নিতাম। তখনই আনন্দী বলতে থাকে, বোনটি এখনো না সময় আছে, নিজের প্রতিবাদ নিজে করো, না হলে না তনুশ্রীদের অবস্থা দেখছো তো, এরকম ঠিক অবস্থা হবে। এই বলে আনন্দী সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখনই অয়ন্তিকা কান্না করতে থাকে। তারপরে দেখা যাবে সুপায়ন বলতে থাকে, কি এত বড় সাহস, ও তনুশ্রীর সঙ্গে তোমার জোড়া দিয়েছে, দাঁড়াও আমি যাচ্ছি। এই বলে আনন্দীর পিছন পিছন যেতে থাকে সুপায়ন। তখনই আনন্দী নিজের ঘরে নিজের মোবাইল দিয়ে ভিডিও রেকর্ডিং চালু করে দেয়। তখনই সুপায়ন এসে বলতে থাকে, আনন্দী তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে চড় মারলে? তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ আপনি তো এতদিনে অনেক অন্যায় করেছেন, আসলেই তো আমার মাথায় তো এটা আসেনি যে বোনের, আমার ননদিনীর মাথায় এত বুদ্ধি আসবে কোথা থেকে যে ও স্বর্ণের হার গড়িয়ে দেবে। আপনি করেছেন এটা, আপনি করেছেন। আর আপনি এই পর্যন্ত তো কম কিছু করেননি, আপনি মেডিনিস্টের বাচ্চাদের খাবার নিয়েও নড়চড় করেছেন, কম কিছু করেছেন? তখনই সুপায়ন বলতে থাকে, সেটার জন্য তো আমি ক্ষমা চেয়েছি, আমি ভুল করেছিলাম। তখন আনন্দী বলতে থাকে, তারপরেও আপনি কি কম কিছু করেছেন? আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, আমাকে বম দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, গর্তে আমাকে ফেলে দিয়েছিলেন। তারপরে দেখুন না স্যারকে এত বড় একটা কলঙ্কের মধ্যে ফেললেন। কেন ফেললেন বলুন তো? কেন ফেলেছেন আপনি? নিশ্চয়ই কোনো একটা মোটিভ রয়েছে, কেন ফেলেছেন বলুন? তখন সুপায়ন বলতে থাকে, না আমি কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি। তখনই আনন্দী বলতে থাকে, কেন করেননি? আপনি করেননি না? তাহলে তিথি যে বলেছিল, তিথির ম্যাডাম কি ভুল বলেছিল? ভুল বলেনি। আপনি নিশ্চয়ই এই বাড়ির ক্ষতি চান, না হলে প্রথম থেকে এতগুলো ক্ষতি আপনি করতেন না। আপনি কেন ক্ষতি করতে চেয়েছেন বলুন? তখনই সুপায়ন রেগে গিয়ে বলতে থাকে, হ্যাঁ আমি ক্ষতি চাই, এই পরিবারের আমি ক্ষতি চাই, আমি লাহিড়ী পরিবারকে একদম শেষ করে দেবো, ধ্বংস করে দেবো আমি, তাই আমি এত কিছু করেছি, এত কিছু করেছি আমি। তখনই আনন্দ বলতে থাকে, কিসের এত রাগ আপনার এই লাহিড়ী পরিবারের প্রতি, কিসের রাগ এত? তখনই সুপায়ন কিছু বলতে গিয়েও আটকে যায়, আর কিছুই বলে না। তারপরেই সুপায়ন চলে যেতে লাগলে আনন্দী সেই ভিডিওটা চালিয়ে দেয় আর বলতে থাকে, কি জামাইবাবু আটকা পড়ে গেলেন তো আপনি আমার কাছে, এবার মাত দিয়ে দিলাম বলুন। তখন সুপায়ন বলতে থাকে, আনন্দী। তখন আনন্দী বলে, হ্যাঁ আমি জানতাম যে আপনার গালে চড় মারাতে আপনি ঠিক রেগে আমাকে কিছু না কিছু বলতে আসবেন, তাই তো আমি আমার মোবাইলে ভিডিও রেকর্ডিং চালিয়ে রেখেছিলাম। এখন এখন কি করবেন আপনি বলুন তো, আপনার কিসের এত রাগ সবার ওপর? তখনই সুপায়ন কিছু বলতে না গিয়ে বলতে থাকে, মোবাইলটা দাও আনন্দী, মোবাইলটা দাও। তখনই আনন্দের হাত থেকে মোবাইলটা নেওয়ার চেষ্টা করে সুপায়ন। তখন আনন্দী বলতে থাকে, আপনি কি এখন জোর জবরদস্তি করবেন নাকি আমার উপর?
ছাড়ুন, আমার মোবাইল ধরবেন না, ধরবেন না আপনি। তখন সুপায়ন আনন্দের সঙ্গে জোরাজুরি করে মোবাইলটা নিয়ে নেয়। তখন আনন্দী বলতে থাকে, নিন আপনি আমার মোবাইল দেখুন, ওইদিকে বাড়ির সবাই এই ভিডিওটা দেখবে। তারপরে দেখা যাবে আনন্দী সবার মোবাইলে এই ভিডিওটা সেন্ড করে দেয়। তখনই সবাই এই ভিডিওটা দেখে নেয়। তখন সুপায়ন ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আনন্দী তুমি এই কাজটা করতে পারো না, করতে পারো না তুমি এই কাজটা, তাহলে যে আমি শেষ হয়ে যাব, আমাকে তুমি ধ্বংস করতে পারো না। তখন আনন্দী বলতে থাকে, আপনি এবারে ক্ষতি করবেন, আমার স্যারের ক্ষতি করবেন, আর আপনাকে আমি ছেড়ে দেবো? কি ভেবেছেন আপনি? কিচ্ছু করবেন না আপনি, কিচ্ছু পারবেন না। আজকে না আপনাকে দেখুন না কি করে উচিত শিক্ষা দিই আমি। তখনই সুপায়ন মনে মনে কিছু একটা ঠিক করে নেয়। তারপরে দেখা যাবে বাড়ির সবাই সুপায়নকে বলতে থাকে, ছি ছি সুপায়ন, আমরা ভাবতে পারছি না তুমি এতটা নিচু, এতটা খারাপ। তখন বিজয় বলতে থাকে, সুপায়ন তোমাকে কখনো আমাদের ছেলে থেকে আমরা আলাদা ভাবিনি, আর তুমি কিনা আজকে শেষ পর্যন্ত এরকম করলে, আমাদের উপর তোমার কিসের এত শত্রুতা, কিসের? তখনই ছোট কাকিমণি বলতে থাকে, ছি ছি সুপায়ন, আমরা কোনোদিনও ভাবতে পারিনি তুমি এরকম। তখন ঠাম্মি বলতে থাকে, থাক ছোট বৌমা, তোমাকে না আর ওকে এরকম বলতে হবে না, তুমি তো সবসময় মেয়ের জামাইয়ের নাওটা ছিলে তাই না, থাক আর এগুলো আর বলতে হবে না। তারপরে সুপায়ন চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই আদির বাবা বলতে থাকে, তার থেকেও বড় প্রশ্ন হলো ওর কিসের এত শত্রুতা আমাদের উপর যে ও একটার পর একটা ক্ষতি করে যাচ্ছে? তখন সুপায়ন বলতে থাকে, আমি আর কি বলবো, কি আর বলবো আমি, এখন তো সবকিছু আনন্দী বলেই দিয়েছে, আমি আর কি বলবো। তখনই আনন্দী বলতে থাকে, শুধু এটা নয়, ও না আজকে বোনটির গায়েও হাত তুলেছিল, আমার ননদিনীর গায়ে হাত তুলেছিল। তখনই এই কথা শুনে সবাই চমকে যায়, বলতে থাকে, কি অয়ন্তিকার গায়ে ও হাত তুলেছিল? তখনই অয়ন্তিকা বলতে থাকে, না আমার গায়ে হাত তোলেনি। তখনই আনন্দ সহ সবাই অবাক হয়ে যায়। তখন আনন্দ বলতে থাকে, বোনটি কেন মিথ্যা কথা বলছো, তোমার গায়ে হাত তুলেছিল আর আমি তো তাই গিয়ে ওনাকে আটকালাম, না হলে কেন আমি আটকাতাম? তখনই অয়ন্তিকা বলতে থাকে, শোনো তুমি না আমাদের ঘরে আড়ি পেতে যে আমাদের কথা শুনে আমাদের কথার মাঝখানে চলে যাবে সেটা তো আমি কোনোদিনও ভাবতে পারিনি, আর তুমি যে আড়ি পাততে পারো সেই অভ্যাস যে তোমার আছে সেটা তো আমি কোনোদিনও ভাবতে পারিনি। তখন আনন্দী বলতে থাকে, একদম চুপ, মিথ্যে কথা বলবে না তুমি। তখন অয়ন্তিকা বলতে থাকে, হ্যাঁ স্বামী স্ত্রীর মধ্যে কার ঝামেলা না হয়, আমাদের ঝামেলার মধ্যে ও নিচে গিয়ে ঢুকে পড়েছে। তখনই আনন্দ বলতে থাকে, তোমরা এরকম ভাবে চিৎকার চেঁচামেচি করছিলে না যে আমি না চাইতেও ঢুকে পড়েছিলাম, না হলে আমার জায়গায় অন্য কেউ হলেও না তোমাদের ঝামেলায় ঢুকে পড়তো। তখনই অয়ন্তিকা বলতে থাকে, তোমার এত বড় সাহস কি করে হয় তুমি সুপায়নের গায়ে হাত তোলো? তখনই এই কথা শুনে সবাই আনন্দের দিকে তাকিয়ে থাকে। তখনই আদি বলতে থাকে, আনন্দী আপনি সুপায়নের গায়ে হাত তুলেছেন কেন? তখনই আনন্দী বলতে থাকে, স্যার জামাইবাবু অয়ন্তিকার গায়ে হাত তুলেছিল, তাই তো আমি ওনার গায়ে হাত তুলেছি, না হলে কি এমনি এমনি তুলেছি নাকি? তখনই অয়ন্তিকা বলতে থাকে, মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে, আমি হারটা চুরি করেছি, হার আমি চুরি করেছি, তাই তো সুপায়ন সেটা শুনে আমাকে বকাবকি করছিল, আর তার মধ্যে উনি গিয়ে মাতাবুড়ি করছিল। তখন এই কথা শুনে আনন্দী পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে অয়ন্তিকার দিকে। তখনই সুপায়ন মনে মনে বলতে থাকে, ব্যাস অয়ন্তিকা আমার পরে আছে, এবার এবার কি করবে আনন্দী, এবার দেখো না তোমাকে কি করে সবার মন থেকে উঠিয়ে দেই, এইভাবে ঝামেলা সৃষ্টি হবে, সেখানে তো আমি লুটে পুটে নেবো। আনন্দী তুমি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। তখনই সুপায়ন ভাবতে থাকে কিভাবে অয়ন্তিকাকে নিজের দলে টেনেছে। অয়ন্তিকা বসে বসে কান্না করছিল। তখনই সুপায়ন গিয়ে অয়ন্তিকার পায়ে ধরে আর বলতে থাকে, অয়ন্তিকা তুমি প্লিজ আমাকে ভুল বোঝো না। তখনই অয়ন্তিকা বলতে থাকে, আমি ভিডিওতে স্পষ্ট দেখলাম তুমি আমাদের বাড়ির একটা ক্ষতি করতে চাও। কেন আমাদের বাড়ির কেন ক্ষতি করতে চাও তুমি? তখনই সুপায়ন বলতে থাকে, এসব কিছু আনন্দের চাল, আনন্দের চাল। ও না আমাদের সম্পর্কটা টিকতে দেবে না, আমাদের সম্পর্কটা ভেঙে দেবে, আমাদের ডিভোর্স করিয়ে দেবে। দেখো না তনুশ্রী আর অনিন্দ ডিভোর্সটা করিয়ে দিল ঠিক এরকম ভাবে। তুমি কি সেটা চাও? আমি তো তোমাকে কত ভালোবাসি বলো। তখনই অয়ন্তিকা বলতে থাকে, কেন ও কেন এটা করবে? ও আমাদের সবার ভালো চায় সেটা আমি জানি, কিন্তু ও আমাদের সম্পর্ক ভাঙতে চায় সেটা তো জানতাম না। তখনই সুপায়ন বলতে থাকে, দেখো না ও আর আদির সম্পর্ক তো ভালো নয়, দেখো না আদি ওকে কত রেসপেক্ট করে, তার মানে ওদের স্বামী স্ত্রীর সম্পর্ক নেই। আর আমরা কত ভালো আছি, আমি তোমাকে কত ভালোবাসি, আর বাড়ির প্রতিটা মানুষ কত ভালো আছে, প্রতিটা কাপড় কত ভালো আছে, সেটা দেখে না আনন্দে সহ্য হচ্ছে না। তাই তো সবার সম্পর্কগুলো ভাঙার জন্য, এই সংসারটা ভাঙার জন্য ও উঠে পড়ে লেগেছে। তখন অয়ন্তিকা বলতে থাকে, সত্যি বলছো তুমি? না না, ও যদি আমাদের সংসার ভাঙতে চায় তাহলে দেখো না আজকে কি মজাটা দেখাই। তখন সুপায়ন বলতে থাকে, তুমি কি করবে? তখন অয়ন্তিকা বলতে থাকে, দেখোই না কি করব। তখনই সুপায়ন মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, ব্যাস অয়ন্তিকা তুমি যে আমার পরে আছো এটা অনেক ভালো লাগছে, এবার তুমি ওকে মাত করবে। তখন অয়ন্তিকা বলতে থাকে, হ্যাঁ আমি হারের লোভটা সামলাতে পারিনি, তাই হারটা আমি চুরি করেছিলাম, কিন্তু আমার স্বামীর গায়ে যে হাত তুললো সেটা তোমরা কেউ কিছু বলবে না? বলো, কেউ কিছু বলো। তখনই বিজয় বলতে থাকে, হ্যাঁ রে আনন্দী, তুই গিয়ে সুপায়নের গায়ে হাত তুলে দিলি কেন? এই কাজটা কিন্তু তুই একদম ঠিক করিসনি। তখনই কাকিমুনি বলতে থাকে, তাই তো, ও তো শত হলেও আমাদের বাড়ির জামাই। আনন্দী সব কিছুতে তোমাকে ঢুকতে হবে তাই তো? মুরব্বীর মতো গিয়ে মাতাপুরি করতেই হবে। তুমি সুপায়নের গায়ে হাত তুললে কেন? তখনই আনন্দী বলতে থাকে, সুপায়ন দা অয়ন্তিকার গায়ে হাত দিয়েছিল, তাই তো আমি তার গায়ে হাত তুলেছি। তখন এই কথাতে আদি বলতে থাকে, আনন্দী। তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ আচ্ছা বুঝলাম, উনি না হয় ওনাকে না হয় শুধু শুধু আমি হাত তুলেছি ওনার গায়ে, কিন্তু উনি যেটা বললো সেটা কেন বললো যে উনি এই পরিবারের ক্ষতি চায়? তখনই সুপায়ন বলতে থাকে, মিথ্যে কথা, আমি তো বলতে চাইনি, আমাকে চাপ দিয়ে বের করা হয়েছে। তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ আপনি চাপে পড়ে বলতে বাধ্য হয়েছেন, কিন্তু বলুন কেন কেন করেছে, কেন বলেছেন আপনি, কেন বলেছেন, আপনি কি শত্রুতা? তখনই সবাই বলতে থাকে, হ্যাঁ আমরা তো স্পষ্ট ভিডিওতে শুনলাম। তখনই আদি বলতে থাকে, আনন্দী তো কোনো রকম প্রমাণ ছাড়া তোমাকে কিছু বলেনি সুপায়ন, তাহলে? তখন সুপায়ন বলতে থাকে, মিথ্যে কথা বলছে, আমি না কারো প্রতি আমার কোনো রাগ নেই, বিশ্বাস করুন। হ্যাঁ মেডিনিস্টে আমি বাচ্চাদের খাবার নিয়ে ঝামেলা করেছিলাম, সেজন্য ক্ষমাও চেয়েছিলাম, মিথ্যে কথা সব, আমি না কারো প্রতি কোনো রাগ নেই, সবাই আমাকে কত ভালোবাসে, আমার কারো প্রতি কেন রাগ থাকবে? তখনই আনন্দী বলতে থাকে, তাহলে তিথির কেন আপনার নামে মিথ্যে কথা বলবে? তিথির কেন আপনার নাম দিয়েছিল? তখন সুপায়ন বলতে থাকে, তিথির নিজের পিঠ বাজাতে আমার নামে মিথ্যে কথা বলেছিল। তখন আনন্দী বলতে থাকে, কই তিথির ম্যাডামের চোখে মুখে আমি সত্যতা দেখেছিলাম। তখন সুপায়ন বলতে থাকে, কার কার চোখে মুখে? তিথিরের, যে কিনা হাজারটা মিথ্যে কথা বলে। তখন অয়ন্তিকা বলতে থাকে, আমার স্বামীর সঙ্গে আমার কোনো ঝামেলা নেই, আমরা ভালো আছি, সেটা দেখে সহ্য হচ্ছে না আনন্দী। তখন আনন্দী বলতে থাকে, বোনটি আমি প্রার্থনা করছি এমন দিন যেন কোনোদিনও তোমার না আসে, যেটা নিয়ে সবার